আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। এখন যাব হচ্ছে হালিমা প্যান্ট হাউজে। তো সেখানে নাকি ব্র্যান্ড নিউ কিছু প্যান্টের কালেকশন চলে আসছে। আসলে কোন গলিটা বুঝতে পারতেছি না, কারণ ঢাকা নিউ সুপার মার্কেটে কিন্তু সব জায়গায় অনেক গলি আছে। তো মেবি এই গলিটা হতে পারে আর কি। তো শপ নাম্বার 241 ছিল, একটু দেখি আর কি, খুঁজে দেখলে পেয়ে যাব। হ্যাঁ, অলরেডি কিন্তু আমরা চলে আসলাম। আমরা যদি একটু ব্যানারটা দেখাই, এই যে এটা হচ্ছে হালিমা প্যান্ট হাউস। আর এখানে আসলে আমাদের বড় ভাইকে পেয়ে যাব। ও বড় ভাই, আপনার সাথে দেখা হয়ে গেল, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
আচ্ছা, বাম হাত দিয়ে ধরলাম, কিছু মনে করবেন না, কারণ ক্যামেরা ডান হাতে তো, তার জন্য। তো মাইক্রোফোনটা ধরেন। তো আপনার কি অবস্থা ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ চলতেছে ভাইয়া।
তো আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো আপনি তো আমাকে বলছিলেন যে ব্র্যান্ড নিউ নাকি অনেক প্যান্টের কালেকশন চলে আসছে, তো কি প্যান্টের কালেকশন চলে আসছে আমাদেরকে যদি একটু বলতেন আপনি।
মূলত ভাই আমরা গ্যাবার্ডিং, ফর্মাল, তারপর মোবাইল প্যান্ট সবকিছু মিলিয়ে কালেকশন দেখাবো আর কি।
সব ধরনের কালেকশনই আছে।
জি সব ধরনের কালেকশন দেখাবো।
আর আপনি তো আমার চ্যানেলে এই প্রথম ভিডিও করতেছেন, তো সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে কি পরিমাণ ডিসকাউন্ট দিবেন একটু যদি বলতেন।
জি জি, এই প্রথম ভিডিও করতেছি। অবশ্যই ডিসকাউন্ট থাকবে আর আনকমন কিছু কালেকশনও থাকবে আমাদের।
আপনারা কি পাইকারিতে সেল করে থাকেন?
পাইকারি খুচরা দুইটাই নিতে পারবে।
ওকে, তো আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, আপনারা কিন্তু মেইন গলি থেকে কিন্তু সাথে সাথে চলে আসতে পারবেন হচ্ছে হালিমা প্যান্ট হাউস। আর এখানে আসলে কিন্তু আমার ভাইকে পেয়ে যাবেন। যারা ব্যবসা করবেন আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
জি
তো ভাইজান, এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে একটু কষ্ট করে কালেকশনগুলো দেখান।
অবশ্যই অবশ্যই।
ওকে,
জি একদম হিট কালেকশন মার্কেটের মধ্যে।
তো আমরা ফার্স্ট অফ অল শুরু করতেছি ফর্মাল মোবাইল প্যান্ট দিয়ে। দেখেন খুবই সুন্দর একটা প্যান্ট, আর পার্সোনালি কিন্তু আমার কাছে এই প্যান্টটা অনেক ভালো লেগেছে।
জি
দেখেন ব্যাক সাইডে কিন্তু ডিজাইন করা আছে এবং ফ্রন্ট সাইডেও কিন্তু অনেক ডিজাইন করা আছে।
ব্যাক সাইডের লুকটা অনেক সুন্দর,
কালারটা খুবই সুন্দর একটা কালার, আর এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার চলে আসছে। এই যে প্যান্টটা দেখেন, এগুলো প্রাইস কত করে ভাইয়া?
ব্ল্যাক কালার। এটা প্রাইস ভাই 850 টাকা।
850 টাকা, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছি।
জি একবার রিজনেবল প্রাইস। হ্যাঁ
হ্যাঁ, ফিনিশিং গুলো কিন্তু অনেক সুন্দর আছে। যারা মূলত চাচ্ছেন যে ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে একটু ভালো মানের প্যান্ট পরবো, তারাই কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। আর রেটটা থাকছে মাত্র 850 টাকা।
850 টাকা।
আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি একদম নাকি দামাদামির অপশন আছে?
জি ভাই এটা একবার রিজনেবল প্রাইসটাই ফিক্সড বলে দিচ্ছি।
একেবারে 100% ফিক্সড প্রাইস।
জি একবার ফিক্সড বলে দিচ্ছি।
এগুলা কি পাইকারিতে দিয়ে থাকেন?
জি পাইকারি নিলে একটু অবশ্যই কম পাবে।
জি, পাইকারি ক্ষেত্রে কিন্তু দাম কমে যাবে। এই পাশে কিন্তু একটা ডিজাইন করা থাকবে এবং পকেটে কিন্তু দেখেন খুবই সুন্দর ডিজাইন করা, ডস্টিং করা আছে। ফর্মাল কাপড়ের ভিতরে মোবাইল প্যান্ট আর কি, তার জন্য দিয়েছে formal mobile pant.
Mobile pant, formal mobile pant.
আর রেটগুলো কিন্তু যা বলতেছে তাই হবে, মাত্র 850 টাকা।
জি 28 থেকে শুরু হয়ে 34 পর্যন্ত দেওয়া যাবে।
আর সাইজ হবে কি কি এই প্যান্টগুলোর? 28 থেকে 34, 28 থেকে 34 পর্যন্ত পেয়ে যাবেন। আর লোকেশনটা আমাদেরকে একটু বলে দিবেন আর কি।
এই সাইজটা 34। আমাদের হচ্ছে ঢাকা New Super Market 241 নম্বর শপ।
ওকে, এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে, আমরা সেই ডিজাইনগুলো দেখাচ্ছি। বা দেখেন আমাদেরকে কালেকশনগুলো। এটা থাকছে আমাদের ফর্মাল প্যান্ট।
ফর্মাল প্যান্ট এগুলো।
যারা একেবারে ফর্মাল প্যান্টগুলো খুঁজতেছেন তারা কিন্তু এই প্যান্টটা দেখতে পারেন। খুবই সুন্দর একটা প্যান্ট, যেটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে। এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালারও আছে।
জি একবার হোয়াইট।
আর রেটগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে 550 টাকা ভাইয়া, 550 টাকা।
550। ওকে, মাত্র 550 টাকা। আর এটা থাকবে আমাদের ব্ল্যাক কালার। যারা ফর্মালের ভিতরে ব্ল্যাক কালার চাচ্ছেন তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন।
ব্ল্যাক কালার।
তাদের কাছে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন আছে, সেগুলোও দেখাবো, আস্তে আস্তে দেখাবো।
জি অবশ্যই অবশ্যই জিন্সও আছে। জি ভাইয়া।
অবশ্যই আমাদের সাথে থাকলে তাহলে সেই কালেকশনগুলো দেখতে পাবেন। এই যে এটা থাকছে তাদের একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন আছে। দেখেন অনেক রকম ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে। আর রেটটা যা বলছে তাই হবে, মাত্র অনলি 550, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছি আমরা এই ফর্মাল প্যান্টগুলো হালিমা প্যান্ট হাউস থেকে।
জি অনলি 550 টাকা। Halima pant house 241 নম্বর শপ, মোবাইল প্যান্ট।
ওকে, এখন আমাদেরকে কি দেখাবেন ভাইয়া?
মোবাইল প্যান্টগুলি ভাইয়া।
মোবাইল প্যান্ট। হ্যাঁ ভাইয়া ধরেন প্যান্টটা, এই যে এই মোবাইল প্যান্টটা একটু দেখেন আর কি। হ্যাঁ, কার্গো প্যান্ট যারা চাচ্ছেন আর কি, নিচে কিন্তু রিপ করা থাকবে জগার্স স্টাইলের ভিতরে, তারা কিন্তু এই প্যান্টটা দেখতে পারেন।
জি, জগার সিস্টেম এটা। হ্যাঁ
এই পাশে একটা ডিজাইন করা আছে, আর কাপড়ের ভিতরে কিন্তু একটা শেড আছে, এই যে কাপড়ের ভিতরে একটা শেড করা আছে।
জি, একটা ডিজাইন আছে এটা।
আর রেটগুলো কত করে ভাইয়া?
এটা 600 টাকা করে ভাইয়া।
600 টাকা।
জি ভাইয়া।
এই কার্গো প্যান্টগুলো পেয়ে যাচ্ছি মাত্র 600 টাকা করে।
জি
এবং যারা স্ট্রেট কাট চাচ্ছেন, হ্যাঁ প্লেনের ভিতরে জাস্ট পকেট থাকবে আর কি, তো আপনারা এই প্যান্টটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে স্টেটের মধ্যে। হ্যাঁ,
এগুলোর দাম কত?
এটা 600 টাকা ভাইয়া।
600, মাত্র 600 টাকা। ওকে, তো এই ডিজাইনের ভিতরে কিন্তু বেশ কিছু কালার চলে আসছে, যেমন এটা থাকছে ব্ল্যাক কালার, এটাও পেয়ে যাচ্ছি মাত্র 600 টাকায়।
কালার আছে অনেকগুলি। 600 টাকায়।
ডিজাইনগুলো অনেক সুন্দর আছে।
28 থেকে 34 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, 28 থেকে প্রায় 34, 28 থেকে 34 পর্যন্ত।
34।
ভাই একটা কথা মনে রাখবেন, যে যে সাইজটা অর্ডার দিবে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। অনেক দোকানদার আছে দেখা গেছে কি বললো 34 দিতে, দিয়ে দিচ্ছে না হচ্ছে 32।
অবশ্যই অবশ্যই ভাইয়া। না, আমরা এরকম করি না ভাইয়া।
এরকম করবেন না, এরকম করলে ব্যবসা বেশি দিন করতে পারবেন না,
আমাদের প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরও আপনি রিটার্ন করতে পারবেন যদি কোনো সমস্যা হয়।
মানে এরকম সুবিধা আছে।
জি জি,
ওকে ঠিক আছে। তো মোবাইল প্যান্টের ভিতরে কিন্তু অনেকগুলো কালার থাকবে, আমরা যদি কালারগুলো একটু দেখাই তাহলে আপনারা রিয়েলাইজ করতে পারবেন। এটা থাকছে অ্যাশ কালার, এবং যারা চাচ্ছেন যে ডিপ কালারের ভিতরে তারা কিন্তু এই কালারটাও দেখতে পারেন। এগুলো রেট কত করে?
600 টাকা ভাইয়া, 600 টাকা।
600 টাকা। এগুলো পেয়ে যাচ্ছি মাত্র 600 টাকায়। ভালো লাগলে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে পারচেস করা সম্ভব।
জি,
অনেকগুলো কালার আছে, দেখান তো ভাইয়া দেখি তো।
যারা ফর্মালের মধ্যে নিতে চান, একদম সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড প্যান্ট,
জি, যারা সিম্পলের ভিতরে গ্যাবার্ডিন প্যান্টগুলো খুঁজছেন তাদের জন্য এই প্যান্টটা।
অফিস করার জন্য পারফেক্ট প্যান্ট।
এটা প্রাইস কত?
প্রাইস 650 টাকা।
মাত্র 650।
জি, কাপড়গুলি ধরে দেখেন আপনি, একবার সফট কাপড়,
মাত্র 650 টাকা হলে এই প্যান্টটা কিনতে পারবেন। হ্যাঁ, কাপড়টা কিন্তু অনেক সফট হবে, অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালার। এটা
ওকে,
এটা স্ট্যান্ডার্ড একটা ক্রিম কালার
জি, যারা স্ট্যান্ডার্ডের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। এটাও খুবই সুন্দর একটা প্যান্ট, কালারটা বিশেষ করে আমার অনেক ভালো লেগেছে।
স্ট্যান্ডার্ড।
রেটটা অনেক কম রয়েছে। রেটটা থাকছে কত করে?
650 টাকা অনলি, 650 টাকা।
650, অনলি 650। ওকে,
যে একটা কালার আছে ইউনিক কালার।
তারপরে এই কালারটাও দেখতে পারেন, খুবই সুন্দর প্যান্ট, রেট কিন্তু সেম, মাত্র 650।
জি, 650 টাকা, 28 থেকে শুরু করে।
আর এখন কিন্তু এত কাবজা প্যান্টগুলো চলে না, সিম্পলের ভিতরে চলতেছে তো, তো চাইলে কিন্তু আপনারা এই কালারগুলো দেখতে পারেন।
না ভাই, একবার হ্যাঁ সিম্পলের মধ্যে প্যান্ট।
এখানে যে কালারগুলো দেখানো হচ্ছে সবগুলো স্ট্যান্ডার্ড কালার।
28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে এটা।
ওকে, 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে।
হ্যাঁ,
এগুলা পাইকারি ক্ষেত্রে কি দাম কমবে?
ব্ল্যাক কালার। জি অবশ্যই পাইকারি নিলে কম পাবে। হ্যাঁ, আমরা পাইকারি এবং খুচরা দুটাই সেল করি ভাই, দুটাই সেল করি।
পাইকারি ক্ষেত্রে দাম কমবে। পাইকারি এবং খুচরা দুটোই সেল করে থাকে তারা। আর রেট থাকছে কত করে? 650 টাকা।
650 টাকা এটা রিটেলের জন্য।
এটা কি কালার কি 8 থেকে 10টা আনছেন নাকি?
হ্যাঁ, 8 থেকে 10টা কালার আছে।
8 থেকে 10টা কালার আছে। এটা থাকছে ব্ল্যাক কালার. ওকে, সেম প্রাইস.
জি, 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে ভাইয়া। একটা কালার আছে সবচেয়ে স্ট্যান্ডার্ড কালার, খাকি কালার, স্ট্যান্ডার্ড কালার,
তারপরে এটা থাকছে একটা ডিজাইন, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার। অনেক কালার আছে ভাই, এত কালার দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে অনেক লং, সো তার জন্য কিন্তু এত কালেকশন দেখাবো না।
অনেকগুলি কালার আছে। জি, এই কারণে আমরা অল্প কিছু কালার, হ্যাঁ অল্প কিছু কালার দেখাই দিচ্ছি।
স্বল্প সময়ে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। ভালো লাগলে চলে আসবেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন হালিমা প্যান্ট হাউস থেকে এই ধরনের প্যান্টগুলো।
একটা আছে জারার মধ্যে অনেক সুন্দর একটা pant, navy blue colour, standard colour.
জি, আপনারা এই কালারটাও দেখতে পারেন, এটাও কিন্তু সেম প্রাইস, এটাও পেয়ে যাচ্ছি মাত্র 650 টাকা, অনলি 650।
জি, এটাও 650 টাকায়। 28 থেকে শুরু করে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ওকে, এখানে আরো প্যান্ট আছে, এই যে এটা একটা প্যান্ট, এটা থাকছে জারার প্যান্ট, অ্যাশ কালারের ভিতরে।
জি, এটাও জারার অ্যাশ কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। জি, স্ট্যান্ডার্ড 650 টাকায় ভাইয়া।
রেটটা থাকছে কত করে? 650।
জি ভাইয়া।
ওকে, মাত্র 650।
এই একটা আছে ব্ল্যাক কালার, জারার স্ট্যান্ডার্ড কালার,
তারপরে এটা আরেকটা প্যান্ট, এটা স্ট্যান্ডার্ডের ভিতরে হবে, এটাও সেম প্রাইস মাত্র 650।
650 টাকা। 28 থেকে শুরু করে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে ভাইয়া।
অবশ্যই ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু ডেনিম প্যান্টের কালেকশনগুলো দেখতে পাবেন।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমরা ভিডিও লাস্টে ডেনিম প্যান্টের কালেকশনগুলো দেখাবো। এই যে এটা ছিল আমাদের লাস্ট কালেকশন গ্যাবার্ডিনের ভিতরে, স্ট্যান্ডার্ড একটা কালার।
এটা অলিভ কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, অলিভ কালার, হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা কালার।
এখন দেখাবো আমরা ডেনিম প্যান্ট। এই যে বেশ কিছু ডিজাইন এখানে নিয়ে আসছি, এছাড়া কিন্তু আরো অনেক ডিজাইন আছে।
ডেনিমগুলো আমি নামে আনি। হ্যাঁ,
এগুলো হবে ডেনিম প্যান্টের কালেকশন। এগুলো কি চাইনা প্যান্ট?
এগুলো হচ্ছে বাইরের কাপড়, এগুলো হচ্ছে বাইরের কাপড়, বাংলাদেশি ফিটিংস।
এগুলো বাহিরের কাপড়, বাংলাদেশি ফিটিং হয়।
কাপড়ের, হ্যাঁ কাপড়ের মান অনেক ভালো।
এই যে প্যান্টের শেপটা দেখেন আর কি কালারটা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্যান্ট।
কাপড়গুলো একটু হাত দিয়ে ধরে দেখেন, স্ট্যান্ডার্ড একটা।
এগুলো প্রাইস কেমন হবে?
এটা প্রাইস পড়ে 850 টাকা।
850, অনলি 850 টাকা হলে কিনতে পারবেন এই শোরুম থেকে এই কালেকশনটা।
জি ভাইয়া, সাইজ পড়বে 28 থেকে শুরু করে 36 পর্যন্ত হবে, 36 পর্যন্ত হবে।
28 থেকে প্রায় 36 পর্যন্ত। এই যে এটা আরেকটা প্যান্ট, এই প্যান্টটা দেখেন ডিজাইনটা।
স্ট্যান্ডার্ড
এগুলো এখানে যেমন দেখতেছেন রিয়েল লাইফে দেখলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। রেটটাও অনেক কম থাকছে, কত?
850 টাকা।
850, অনলি 850 টাকা।
জি ভাই,
এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, প্রাইসটাও অনেক কম রয়েছে। প্রাইসটা থাকছে কত করে?
850 টাকা ভাইয়া।
850। ওকে, তারপরে এটা আরেকটা ডিজাইন।
এটা প্যান্ট অনেক সুন্দর একটা প্যান্ট, কাপড়টা ধরে দেখেন,
আসলে ডেনিম প্যান্টের অনেক ডিজাইন আছে, তো আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন। আর রেটগুলো থাকবে 850 টাকা। ভাইয়া কিন্তু যথেষ্ট চেষ্টা করতেছে আপনাদেরকে কম দামে এই কালেকশনগুলো প্রোভাইড করার জন্য।
850 টাকা। একবার রিজনেবল প্রাইসটাই আমরা দিচ্ছি।
জি, যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা তাদের থেকে এই কালেকশনগুলো পারচেজ করতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, অ্যাশ কালারের ভিতরে হবে।
কালারটা দেখেন অনেক চমৎকার একটা কালার,
আর রেটটা কিন্তু অনেক কম থাকবে। রেটগুলো কত করে?
850 টাকা ভাই। এগুলো বাইরের কাপড়, বাংলাদেশি ফিটিংস, নিট ডেনিম কাপড়।
850। আচ্ছা, এগুলো থাকবে 850 টাকা করে, বাহিরের কাপড়।
এই যে কাপড়টা যদি আপনি দেখেন, নিট ডেনিম কাপড়, হ্যাঁ
হ্যাঁ, কালারটা নাইস, কালারটা আমার অনেক ভালো লেগেছে। আর কাপড়টা দেখছেন, এগুলো কিন্তু যেমন আছে তেমনই থাকবে।
স্ট্যান্ডার্ড একটা কালার,
হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা প্যান্ট। আর রেটটা থাকছে কত করে? 850, অনলি 850।
850 টাকা।
ওকে, এগুলো পাইকারিতে কিনা যাবে, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে।
জি
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এটা আরেকটা প্যান্ট, এই যে দেখেন এখানে বিভিন্ন রকম ওয়াশের ভিতরে প্যান্ট থাকবে, আর প্রাইসগুলো যা বলতেছি তাই হবে।
জি ভাই। আর এই দুটা প্যান্ট আছে, এগুলোর প্রাইস একটু কম পড়বে, ঠিক আছে? এই যেটা 650 টাকা পড়বে।
এগুলার প্রাইস কম, 650। এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা করে। ওকে, বিভিন্ন রেঞ্জের আছে, আর প্রাইসগুলো অনেক কমই বলতেছে।
জি ভাই,
আসলে আমি অনেক জায়গায় ভিডিও করি তো, মানে আমার যতটুকু মনে হচ্ছে, যদি আপনার কাছে কম মনে হয়, ভালো মনে হয়, তাহলে ইনশাল্লাহ চলে আসবেন আর কি।
জি জি ভাই। আর আমাদের প্রোডাক্ট আপনাদের এই সুবিধাটা পাবেন, হাতে পাওয়ার পরও যদি কোনো রকম সমস্যা হয় এনি টাইম চেঞ্জ করতে পারবো, সরাসরি আমাদের শপে এসেও চেঞ্জ করতে পারবো।
ওকে, এটা আরেকটা প্যান্ট অ্যাশের ভিতরে। আসলে অ্যাশের ভিতরে কিন্তু অনেক রকম কালারই আছে তাদের কাছে, বিভিন্ন রকম শেড থাকবে আর কি। আর সাইজগুলো কি কি এই প্যান্টগুলোর?
এটা প্রাইস 600, এটা 28 থেকে শুরু করে 35 পর্যন্ত দেওয়া যাবে, 35।
28 থেকে 35 পর্যন্ত সাইজ হয়ে থাকে। ওকে, আর রেটটা যা বলেছি তাই হবে, একদম 650, অনলি 650।
এটা 650 টাকা ভাইয়া, 650 টাকা, এটা কমায় দিচ্ছে।
ওকে, এখানে অনেক প্যান্ট আছে, আমরা বেশি সময় নেব না, ভিডিওটা শেষ করে দিব, একটু দ্রুত দেখাবো কালেকশনগুলো।
হ্যাঁ জি, এটাও 50 টাকা ভাইয়া, একবার রিজনেবল প্রাইসে দিতে হবে।
এগুলোর রেট কত? 650। এগুলো থাকবে 650। আমি একটু ফ্রন্ট সাইড থেকে দেখাই, দেখেন মাত্র 650, মানে এক্সপোর্টের একটা ফ্লেভার পাবে আর কি।
যারা এক্সপোর্ট টাইপের মধ্যে কিছু আছে আর কি, এক্সপোর্টের মধ্যে, হ্যাঁ এক্সপোর্ট, হ্যাঁ এগুলো কোয়ালিটি অনেক ভালো, পুরো অনেক আরাম পাবে, জিনিস ভালো।
ওকে, এগুলার কোয়ালিটি ভালো আছে, আর প্রাইসটা ভাইয়া যা বলতেছে তাই।
জেট ব্ল্যাক
যারা জেড ব্ল্যাকের ভিতরে যাচ্ছেন, এই যে কুচকুচে কালো দেখেন, রেট কত করে?
650 টাকা ভাইয়া, হ্যাঁ একবার রিজনেবল প্রাইস।
650। একেবারে কম দামের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 650।
এক্সট্রা বারিশকা ব্র্যান্ডের স্কাই কালারের মধ্যে
এটা থাকবে বারিশকা ব্র্যান্ডের ভিতরে, এই যে দেখেন বারিশকার একটা প্যান্ট, আর প্রাইস অনেক কম। প্রাইস কত?
650 টাকা।
650, অনলি 650,
এটা 28 থেকে শুরু করে 34 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
28 থেকে 34। ওকে
হ্যাঁ এগুলো যদি পাইকারি নিতে চায় তাও নিতে পারবে।
ওকে ভাই, আপনার কাছে এই কালেকশনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে বলবেন না। আর এখন যেহেতু দেশের সার্বিক অবস্থা ভালো না, তার জন্য কিন্তু ভাই আমাকে আগেই বলেছে, ভাই আমি সবগুলো প্যান্টের দাম কমিয়ে দিব যাতে করে আপনার কাস্টমাররা বেশি বেশি কেনাকাটা করে আর কি। হ্যাঁ ইনশাল্লাহ আপনারা চলে আসবেন হালিমা প্যান্ট হাউসে, যেটা ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা।
জি অবশ্যই ভাইয়া,
শপ নাম্বারটা কত?
241 নম্বর সব।
241। ওকে, 241।
আর আমাদের আরেকটা অফার আছে কি, তিনটা প্যান একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যে কোনো প্যান
ও আচ্ছা আচ্ছা, মানে যে কোনো প্যান্ট নাকি? যে কোনো তিনটা প্যান্ট কিনলে ডেলিভারি চার্জ আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাব।
সম্পূর্ণ ফ্রি।
এটা যেমন তাদের আরেকটা প্যান্ট, এটাও খুবই সুন্দর একটা প্যান্ট, দেখেন পরলে ভালো লাগবে।
কস্ট অনেক সুন্দর।
এই প্যান্টগুলো বেশি পরলে ভালো লাগবে, আর রেটগুলো কম রয়েছে।
জি
রেটগুলো কত?
650 টাকা ভাইয়া, 650 টাকা,
650। এটা যেমন আরেকটা প্যান্ট, এগুলোর প্রাইস কেমন?
650 টাকা ভাইয়া,
650। মানে বেশিরভাগ প্যান্টগুলোর প্রাইসই থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা। জি
ওকে, তারপরে যেমন এখানে আরো প্যান্ট আছে, আমরা একটু দেখাই, মনোযোগ সহকারে প্যান্টগুলো দেখবেন।
এই কালারটা দেখেন, চমৎকার একটা সুন্দর কালার।
এই যে কালারটা জাস্ট দেখেন। আর এখন শুট করা হচ্ছে DJI Osmo Pocket 3, আমার ব্র্যান্ড নিউ একটা ক্যামেরা দিয়ে। তো এই ক্যামেরার রেজুলেশন অ্যান্ড then হচ্ছে কোয়ালিটি কেমন পাচ্ছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন আর কি। তো আমার আগের সেটআপ ভালো ছিল নাকি এই সেটআপটা?
এটা প্রাইস 650 টাকা ভাইয়া,
ওকে, আর রেট কত করে ভাইয়া?
650 টাকা ভাইয়া।
650। অনেকে মনে করবেন যে আগের সেটআপটা কি বিক্রি করে দিচ্ছি? না, আমি কখনো কোনো জিনিস বিক্রি করি না, আমি দুদিন পর পর আপডেট করি কিন্তু বিক্রি করি না। তো যাই হোক, ওই ক্যামেরাটাও আছে, ওটা দিয়েও ভিডিও পাবেন ইনশাল্লাহ।
লসটা অনেক সুন্দর,
এটা পেয়ে যাচ্ছে আরেকটা ডিজাইন স্ক্র্যাচের ভিতরে। আর রেটগুলো কত?
650 টাকা।
650। ওকে,
ব্ল্যাক ওয়াশের মধ্যে তিনটা প্যান্ট আছে ভাইয়া,
ব্ল্যাক ওয়াশের ভিতরে কিন্তু এটা আরেকটা প্যান্ট, এই যে দেখেন ব্ল্যাক ওয়াশের ভিতরে এই পাশে কিন্তু ফেড ডিজাইন করা আছে, আর প্রাইসটা অনেক কম রয়েছে। ওকে, এটা আরেকটা ডিজাইন, মানে ব্ল্যাক ওয়াশের ভিতরে। এটা আসলে এখানে দেখতেছেন একরকম, বাট বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে।
বাস্তবে আর অনেক সুন্দর ভাইয়া।
মাত্র 650 টাকা। আর সাইজ হবে 28 থেকে 36, 35 এরকম হয়ে থাকে।
জি ভাইয়া,
যারা একেবারে ব্ল্যাক চান তাদের জন্য কিন্তু কালেকশন রয়েছে, একেবারে জেট ব্ল্যাকের একটা কালেকশন এই যে।
একবার জেড ব্ল্যাক, এটা জেড ব্ল্যাক।
আর রেটটা যা বলেছে তাই হবে একদম মাত্র 650।
জি ভাইয়া,
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আমরা চেষ্টা করেছি এখানে যে কালেকশনগুলো আছে দেখানোর জন্য। যদি ভালো লাগে চলে আসবেন। আর হ্যাঁ, ভাইয়ার কিন্তু একটা চ্যানেল আছে, চ্যানেলের নামটা কি ভাইয়া?
Ismail video official,
আচ্ছা, অবশ্যই ভাইয়া চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভাইয়াকে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু ভাইয়া কিন্তু আগামীতে কিন্তু বড় একজন ব্লগার হতে পারবে ইনশাআল্লাহ। ভাইয়া চ্যানেলের নামটা কি যেন বলছেন?
Ismail video official.
Ismail BD official. অবশ্যই মাস্ট বি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।